তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসনা। বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আসনা তৈরি হচ্ছে, যা পরবর্তীতে আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এবার প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গে ঠিক কতটা পড়ার সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গের পাশাপাশি ওড়িশা, বাংলাদেশেই এই ঘূর্ণিঝড় কতটা প্রভাব বিস্তার করবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিচ্ছে ঘূর্ণিঝড় আসনা, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি, এটি ঘন্টায় প্রায় একানব্বই থেকে বিরানব্বই বা তিরানব্বই চুরানব্বই কিলোমিটার গতিবেগ নিয়ে, ধরুন নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এবং ওড়িশার সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যদি এখানে দেখি তরঙ্গ করে, তাহলেও আপনারা বুঝতে পারবেন যে কিছুটা সমুদ্র উত্তাল থাকবে। বিশেষ করে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন প্রায় আট থেকে ন ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের দিকেও আমরা ন ফিট দেখতে পাচ্ছেন, দশ ফিট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওড়িশার দিকেও আমরা দেখতে পাচ্ছি যে সাত থেকে আট ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এটা যত উপকূলের কাছাকাছি পৌঁছাবে তত ঢেউ আছড়ে পড়বে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশে দেখতে পাচ্ছেন যে এর প্রভাব অনেকটাই পড়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ঢেউ তো আছড়ে পড়বে, পাশাপাশি বৃষ্টি বজ্রমোডেও যদি দেখি বৃষ্টিপাতের একটা তীব্র সম্ভাবনা আপনারা লক্ষ্য করতে পারছেন। ওড়িশার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় আসনা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হচ্ছে। এর প্রভাব অর্থাৎ সরাসরি প্রভাব যদি আমরা দেখি ওড়িশার দিকে থাকতে পারে এবং এর যে পরোক্ষ প্রভাব সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে পড়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র তো উত্তাল থাকবেই এবং প্রায় আমরা লক্ষ্য করতে পারলাম দশ থেকে তেরো ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা এই মুহূর্তের আপডেটে আগে চলে যাই, দেখে নেব এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে, তারপর আবারও ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র থেকে যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টিপাত থাকছে। বিশেষ করে বীরভূম এবং মুর্শিদাবাদের বিশেষ করে কয়েকটি জেলা যেমন বেলডাঙ্গা, এদিকে কিছু বৃষ্টি থাকছে, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে কিছুটা থাকছে, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকে কিছুটা বৃষ্টি থাকছে। কলকাতার দিকেও আকাশ কিন্তু কিছুটা মেঘলা রয়েছে, উত্তরের দিকেও কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন সরাসরি বৃষ্টি বজ্রমুডেই চলে যাই। বৃষ্টি বজ্রমুডে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি যদি আপনারা দেখেন দেখতে পারবেন, যেখানে আপনাদেরকে বললাম যে এই মুহূর্তেও একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে, তবে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কম রয়েছে। পরবর্তী যে ঘূর্ণি অর্থাৎ ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হবে সেটি কিন্তু ঘূর্ণিঝড় আসানায় পরিণত হওয়ার সম্ভাবনা। তবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলের জেলা উড়িষ্যার দিকে একটু ভারী বৃষ্টি থাকছে এই মুহূর্তে, বাংলাদেশের দিকে থাকছে, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি থাকছে হালকা পশলা। উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার, এদিকে ওপরের জেলাগুলি অর্থাৎ শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং দিয়ে কিছুটা বৃষ্টি। কোচবিহার দিকে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। এই মুহূর্তে আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় আকাশ কিন্তু অন্ধকার রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, জোরহাটের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, ডিমাপুরের দিকে, এবং বাংলাদেশের সিলেটের দিকে, মৌলভীবাজারের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। এবং পশ্চিমবঙ্গের যেখানে বললাম আপনাদেরকে দক্ষিণের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কলকাতার আশেপাশে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। মেঘলা আকাশ তো আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তারপর রাতের দিকে যদি দেখি আকাশ পরিষ্কার থাকছে। রাতের দিকে উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে বৃষ্টি থাকছে দেখতে পাচ্ছেন। আর একটু ডিপলিভাবে যদি দেখাই দেখতে পাচ্ছেন কোচবিহারের সমস্ত জায়গা যেমন শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, বানেশ্বর থেকে শুরু করে ধূপগুড়ি, আলিপুরদুয়ারের যেমন ধূপগুড়ি, জলপাইগুড়ি রয়েছে, এদিকে উপরের জেলাগুলি রয়েছে বিশেষ করে শিলিগুড়ি, এদিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টি থাকছে। আবার মালদা দুই দিনাজপুর থেকে আমরা যদি কলকাতা পর্যন্ত দেখি রাতের দিকে বৃষ্টিপাত নেই। রাতের দিকে বৃষ্টি অসমের দিকে কিছুটা বাড়বে এবং বাংলাদেশের পূর্ব দিকে একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। আগামীকাল যদি আমরা দেখি, আগামীকালও দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে দুপুরের দিকে, যেমন আজকে থাকছে, আগামীকালও কিছুটা থাকবে। তবে এর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, ঘূর্ণিঝড় তো আসছে, তবে এর মধ্যে তাপমাত্রাও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। তো আপনারা প্রত্যেকেই জানেন ঘূর্ণিঝড় যখন আসে, উপকূলে তৈরি হয় ঘূর্ণিঝড়ের সিস্টেম, তখন এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু বাড়ে, অর্থাৎ প্রায় কিছুটাই তাপমাত্রার পারদ বেড়ে যায়। তারপরেই ঘূর্ণিঝড় যেটা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ে। তো বুঝতেই পারছেন যে এরকমই পরিস্থিতি ঠিক তৈরি হচ্ছে। আবারও তাপমাত্রার পারদ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ থেকে উত্তর সর্বত্র জায়গায় আমরা দেখতে পারছি যে তাপমাত্রার পারদ কিছুটা কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হচ্ছে, অর্থাৎ এক ধাক্কায় ঊর্ধ্বমুখী না হলেও আস্তে আস্তে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। তাপমাত্রার আপডেটে জানাবো, তার আগে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ।
পরবর্তী বারো ঘন্টায় বৃষ্টিপাত কিন্তু সেভাবে নেই, অর্থাৎ হালকা হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টিপাত নেই। চব্বিশ ঘন্টায় বৃষ্টি থাকছে, এদিকে উত্তরের দিকে চব্বিশ ঘন্টায় কিছুটা বৃষ্টি থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার যেখানে বললাম আপনাদেরকে, তবে দক্ষিণের দিকে সেভাবে নেই। পরবর্তী তিন দিনে বৃষ্টি বাড়বে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গ বাড়বে। পাঁচ দিনে বৃষ্টি আরও বাড়বে, দশ দিনে তো বাড়ার সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গে যেভাবে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে গত দু থেকে তিন দিন বৃষ্টিপাত সেভাবে নেই, অর্থাৎ হালকা পশলা বৃষ্টি কোথাও হচ্ছে আবার কোথাও নেই, তাই জল অনেকটা শুকিয়ে গিয়েছে, বন্যার পরিস্থিতি কিছুটা কমেছে। আবারও যদি পরবর্তীতে ভারী বৃষ্টি হয় তখন বন্যার অ্যালার্ট থাকছে। আপাতত উত্তরবঙ্গে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে এবং হালকা পশলা বৃষ্টি হলেও হচ্ছে। তবে যেভাবে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং দার্জিলিং সিকিমে ধস নেমেছিল, সেই পরিস্থিতি থেকে কিন্তু কিছুটা রেহাই মিলেছে। তবে আমরা চলে যাব আবারও একটু ঘূর্ণিঝড় মোডে, তারপর আমরা আপনাদেরকে একদম সরাসরি তাপমাত্রার আপডেটে নিয়ে আসব। তো আমরা এই মুহূর্তে যেটা আপনাদেরকে বললাম যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গে, দেখতে পাচ্ছেন থাকছে বঙ্গোপসাগরে। পাশাপাশি আমরা যদি দেখি পরবর্তীতে উনিশ থেকে কুড়ি তারিখ নাগাদ যে ঘূর্ণিঝড়টি বললাম, ঘূর্ণিঝড় আসানার সম্ভাবনা, সেটি কিন্তু তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন উনিশ থেকে কুড়ি তারিখ নাগাদ তৈরি হচ্ছে এবং এর যে অভিমুখ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং দীঘার যে সমুদ্র রয়েছে এদিকে এর অভিমুখ থাকছে। এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের অনেকটা জায়গা জুড়ে পড়বে এবং ত্রিপুরাতেও কিছুটা পড়ার সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের প্রভাব। উত্তরের দিকে না পড়লেও দক্ষিণের দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের প্রভাবে একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। তো আসুন আমরা চলে যাব এবার দেরি না করে তাপমাত্রার আপডেট, অর্থাৎ আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো আমরা তাপমাত্রায় চলে গেলাম, গিয়ে যদি এই মুহূর্তে দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কলকাতার দিকে বত্রিশ, হাওড়া হুগলি বত্রিশ, সুন্দরবন একত্রিশ বত্রিশ রয়েছে, পশ্চিম মেদিনীপুর দীঘা মন্দারমণি কাঁথি একত্রিশ বত্রিশ রয়েছে, খড়দা ঝাড়গ্রাম সরি খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এদিকে একত্রিশ ডিগ্রি, পুরুলিয়ায় একত্রিশ, বাঁকুড়ায় একত্রিশ, বর্ধমানে তিরিশ একত্রিশ রয়েছে, নদিয়াতে দেখতে পাচ্ছি প্রায় বত্রিশ ডিগ্রি, বীরভূমে তেত্রিশ, এদিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে সরি মুর্শিদাবাদে তেত্রিশ, বীরভূমে তেত্রিশ চৌত্রিশ রয়েছে, মালদায় তেত্রিশ, দিনাজপুরে বত্রিশ, কোচবিহারে তেত্রিশ, আলিপুরদুয়ারে বত্রিশ, জলপাইগুড়িতে আবার তেত্রিশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। অসমের ধুবড়ি তেত্রিশ, গোয়ালপাড়ায় তেত্রিশ, গুয়াহাটি বত্রিশ, তেজপুর একত্রিশ ডিগ্রি রয়েছে, আবার ডিব্রুগড়ের দিকেও একত্রিশ ডিগ্রি রয়েছে।
চলে যাবো বাংলাদেশের সিলেটে তেত্রিশ, কিশোরগঞ্জ, মদান, ময়মনসিংহ চৌত্রিশ, কাশপিয়া, ঢাকায় তেত্রিশ, কুমিল্লা তেত্রিশ রয়েছে, চট্টগ্রামটা দেখতে পাচ্ছি একত্রিশ, একত্রিশ, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, এদিকে কালাই, রংপুর দেখতে পাচ্ছেন চৌত্রিশ ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কিন্তু আস্তে আস্তে কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে, কেননা ঘূর্ণিঝড় আসনা আসছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।